ইঞ্জুরি কাটিয়ে মাঠে ফেরার ম্যাচেই প্রতিপক্ষের জালে গোলবন্যা। নেইমার জুনিয়র যেন বার্তা দিলেন ব্রাজিল দলে ফেরার। অস্ত্রোপচারের পর এক মাসেরও বেশি সময় পর মাঠে ফিরেছেন ব্রাজিল জাতীয় দলের ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা। সোমবার ষোলো ফেব্রুয়ারি কাম্পেওনাতো পাউলিস্তার শেষ ষোলোয় ভেলো ক্লাবকে ছয় শূন্য গোলে উড়িয়ে দিয়েছে সান্তোস। এই ম্যাচ দিয়েই দুই হাজার ছাব্বিশ সালে প্রথমবার প্রতিযোগিতামূলক ফুটবলে ফিরলেন নেইমার। বিশ্বকাপ দলে জায়গা করে নেওয়ার মিশনের শুরুটা গোল দিয়ে করতে না পারলেও নামের পাশে এক অ্যাসিস্ট পেয়েছেন এই চৌত্রিশ বছর বয়সী ফুটবলার। নেইমারের মাঠে ফেরার অপেক্ষার অবসান ঘটে বিরতির সময়। আর্জেন্টাইন আলভারো বাররেয়ালের বদলি হিসাবে নামেন তিনি। ততক্ষণে সান্তোস তিন শূন্য গোলে এগিয়ে গেছে। দ্বিতীয়ার্ধ পেইশেদের আক্রমণের ধার কমেনি। এই অর্ধেও তিনটি গোল করে সান্তোস। গ্যাবিগোলকে ব্যক্তিগত দ্বিতীয় গোলে বল যোগান দিয়ে অ্যাসিস্টদাতার খাতায় নাম লেখান নেইমার। মাত্র পঁয়তাল্লিশ মিনিট মাঠে থেকে সাত দশমিক পাঁচ রেটিং পয়েন্ট নিয়ে মাঠ ছেড়েছেন ব্রাজিলিয়ান পোস্টার বয় নেইমার। এমন পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রাখতে পারলে এবার নিঃসন্দেহে নজর কাড়বে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তির। Shakkhor থেকে সাদবিন ইসলাম।